রাগের বশে বউকে ৩ তালাক দিলে পরে হুজুরকে দিয়ে ১৫০০ টাকা কাফফারা দিয়ে ওই বউকে নতুন করে বিয়ে করে সংসার করা যাবে কি না?
রাগের বশে তালাক দিলে তালাক হবে কিনা? আসলে তালাকের নিয়ম হচ্ছে 3 মাসে 3 তালাক দেওয়া। কোরআনে কারিমের সূরা বাকারার 229 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তালাকের মাসলা, মাসাইল, বিধিবিধান বিস্তারিতভাবে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। তালাক দুই দুইবার, 3 মাসে 3 তালাক দেওয়া লাগবে আপনাকে 3 পবিত্র সময়ে। সুতরাং এক জায়গায় দাঁড়িয়ে যদি কেউ 3 বার, 10 বার, 5 বার, 100 বারও বলে, কোরআনের এই নিয়ম অনুযায়ী তালাক হবে না। বিভিন্ন মাযহাব অনুযায়ী, বিভিন্ন ইমামদের মত অনুযায়ী আমরা সেগুলো দেখি। হ্যাঁ, তারা মত দিয়েছেন যে এক জায়গায় দাঁড়িয়ে 3টা দিলেও তালাক হয়ে যাবে, কিন্তু কোরআনে কারিমের এই নিয়ম অনুযায়ী 3 মাসে তাকে অবশ্যই 3টা তালাক দিতে হবে। অন্যান্য ইমামদের, ইমাম তাইমিয়া, এরপরে অন্যান্য ইমামদের মতেও একবারে এক জায়গায় 3টা দিলে হবে না, 3 মাসে 3টা দেওয়া লাগবে।
ক্লিয়ার হচ্ছে না।
হ্যাঁ, আপনি যে প্রশ্ন করেছেন রাগের মাথায় তালাক দিলে 3 তালাক দিলে এক তালাক হবে, সে রাগের মাথায় দিক আর বুঝে শুনে দিক, 1500 টাকা দিয়ে তওবা করিয়ে হুজুর দিয়ে যা করেছেন এটা করার দরকার নেই।
ক্লিয়ার হচ্ছে না।
ওরা যদি তালাক দিয়ে বউ না রাখতে চান তাহলে যে কোরআনের 5টি স্রোত আছে, সূরা নেসার 34 নম্বর আয়াতে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, এই আয়াতের 5টা বিধান আছে। এখানে কেউ যদি স্ত্রী রাখতে না চায়, প্রথমে তাকে ফাইজুহুন্না, ওয়াজ করা লাগবে, নসিহত করা লাগবে। এরপরে ওয়াহজুরুহুন্না ফিল মাদাজিই, তার বিছানা আলাদা করে দেবে। এরপরেও যদি না হয় 3 নাম্বার তাকে ওয়াদরিবুহুন্না, মৃদু আঘাত করবে। এরপরেও যদি না হয় তাহলে তার অভিভাবক দুই পক্ষের যারা আছে তাদের দায়িত্বশীলদেরকে ডাক দিয়ে কথাবার্তার আলোচনার মাধ্যমে, এরপরেও যদি না হয় শেষ পর্যায়ে 5 নম্বরে তাকে তালাক দিয়ে দেবে। প্রথম মাসে একটা, এরপরে 30 দিন সময় দেবে, যদি সংশোধন হয় ভালো, না হলে দ্বিতীয় মাসে আর একটা, এরপরে 90 দিন, 3 মাস মানে 90 দিনের সময়ের ভেতরে আপনি কাটছাট করে আলাদা হয়ে যাবেন। সুতরাং আপনি যে কয় তালাকে দিয়েছেন রাগের মাথায় ওটা হয়নি, 3 মাসে 3টা তালাক দিতে হবে। এটাই কোরআনের নিয়ম, এইটাই সুন্নত তালাক। তালাকে বেদিই, এরপরে তালাকে রাজি, অন্যান্য যে সমস্ত তালাকগুলো আছে আমরা ওগুলোর মতভেদপূর্ণ মাসলা আর আলোচনা করলাম না, অন্যান্য ইমামের মাযহাব অনুযায়ী হয়ে যাবে।
মোবাইল সোজা করেন।
কোরআনে কারিমের যে নিয়ম অনুযায়ী আমরা বললাম, আপনি মানলে এটাই মেনে চলবেন।